দরজায় মৃদু শব্দ হতেই খুলে দিল সুপ্রীতি। এই শব্দটুকুর জন্য উৎকর্ণ হয়ে অপেক্ষা করছিল সে। খুব ভালো করেই জানে এই সময় কে আসে। বনানী দেবী, তার শাশুড়ি মা। নিশ্চয় মেয়ের জন্য নিজে হাতে চিকেন স্যুপ বানিয়ে এসেছেন। প্রতিদিন মোটামুটি এই সময়ই আসেন তিনি। তন্ময় থাকে না যে। চোখ ভর্তি জল নিয়ে বাটিটা হাতে নেয় সে। ভাবতে থাকে একদিন এই মানুষটার সঙ্গেই কত খারাপ ব্যবহার করেছে, আর আজ বিপদের দিনে যখন সবাই মুখ ফিরিয়েছে, একমাত্র এই মানুষটাই তখন নিঃশব্দে পাশে আছে। সেও অপেক্ষায় আছে ভুল শুধরে নেওয়ার। খুব চেষ্টা করছে তন্ময়, একবার নতুন চাকরিটা হলেই সে ছুট্টে চলে যাবে। পাবে নাকি ক্ষমা? বুঝবে নাকি কত কষ্ট পাচ্ছে সে প্রতিদিন? ব্যথা পায়ে সিঁড়ি ভাঙছেন বনানী দেবী। খোলা দরজা দিয়ে যতক্ষণ দেখা যায় সেদিকে এক দৃষ্টে তাকিয়ে রইল সুপ্রীতি। চোখের জল মুছে দরজা বন্ধ করে টিফিন বক্স নিয়ে ভেতরে গেল। ইনসুলেটেড বক্স, হলুদ নীল, একেবারে বাচ্চাদের মনের মতো। ভেতরের খাবার গরম আছে এখনও। পড়ছিল মেয়ে দুলে দুলে। আস্তে আস্তে চামচে করে তুলে খাইয়ে দিল। ভেজিস আর চিকেন চাক্স। এক গাল হাসল পরি। খুব টেস্টি মাম, ঠাম্মি এটা নিজে হাতে বানিয়েছে, তাই না? ওপরে গেলে আমায় বানিয়ে খাওয়াতো। তুমিও খেয়ে দেখো না মাম। তুমি খাও এই চিকেন স্যুপ, আমি অনেক খেয়েছি। ঠাম্মি তো আমাকেও বানিয়ে দিত। তুমি যে বললে আমরা এবার থেকে ঠাম্মার সঙ্গেই থাকব, কবে থাকবো মাম? তোমরা তো ওপরে যাচ্ছ না। কিছু একটা ভেবে বলল, ঠাম্মি কি তবে আমার সঙ্গে থাকতে রাজি হয়নি? পরীকে ঠাম্মি কত ভালোবাসে না, ইয়াম্মি আমি স্যুপ বানিয়ে খাওয়াই। ঠাম্মি কি কখনো পরীর সঙ্গে থাকতে মানা করতে পারে? খুব তাড়াতাড়ি সবাই একসঙ্গে থাকব। ঠাম্মি তখন পরীকে পরীদের গল্প শোনাবে। আর কয়েকটা দিন অপেক্ষা করো। কিন্তু এবার যে ঘুমিয়ে পড়তে হবে, নইলে পাপা খুব রাগ করবে, মাম্মাকে বকবে। পাপা আজকাল খুব বিজি থাকে মাম, আমায় আর আগের মতো আদর করে না। পাপাটা কি পচা হয়ে গেছে?
অমন বলে না সোনা, পাপা তোমায় খুব ভালোবাসে, তোমায় আরেকটু ভালো রাখার জন্যই তো এত ব্যস্ততা। তাকিয়ে দেখল সুপ্রীতি মেয়ে কখন ঘুমিয়ে গেছে। চাদরটা টেনে দিয়ে ঘর থেকে বেরিয়ে এলো সে। 10:30টার সময় অনেক ঘুরে ক্লান্ত শরীরে বাড়ি ফিরল তন্ময়। চাপা গলায় জিজ্ঞেস করল, পরি ঘুমিয়েছে? কি খাওয়ালে ওকে আজ? খিচুড়ি। তেমনি চাপা গলায় বলল সুপ্রীতি। চাল, ডাল, কয়েকটা আলু, গাজর ছাড়া বাড়িতে তেমন কিছু ছিল না। মিথ্যে বলতে গিয়ে গলার কাছটা দলা পাকাচ্ছিল সুপ্রীতির। বনানী দেবীর বারণ আছে, তাছাড়া সে নিজেও জানে আসল কথা শুনলে তন্ময় ভীষণ রেগে যাবে। তার যে বড্ড আত্মসম্মান বোধ, যদি কোনোভাবে জানতে পারে দুরবস্থায় পড়ে বউ মায়ের থেকে খাবার অথবা আর্থিক সাহায্য নিচ্ছে, তাহলে একটা ভালো মন্দ কিছু। স্পষ্ট কথা তার, সুখের দিনে যখন তোমার কথা মতো অসহায় মাকে একলা ছেড়ে আসতে পেরেছি, আজ দুঃখের দিনে তার কাছে ঝুলি পেতে দাঁড়াতে পারবো না। তুমিও যাবে না, যা জুটবে তাই খাবে। প্রেমের শুরু থেকেই সুপ্রীতি জানত মা আর ছেলে ছাড়া তন্ময়দের সংসারে কেউ নেই। সম্পর্ক গভীরতায় যাওয়ার পর কেবল এইটুকুই বলেছিল সে, আমার মা খুব বুঝদার, নতুন সংসারে মানিয়ে নেওয়ার জন্য তোমায় নিজের অভ্যেস বদলাতে হবে না। দেখবে মাই কেমন নিজের মতো করে দিব্যি মানিয়ে গুছিয়ে নিয়েছে, মেয়ে করে রাখবে তোমায়। কথাটা মিথ্যে নয়, বিয়ের পর সংসারে এসে বুঝেছিল সে। কিন্তু দু কামরার ফ্ল্যাটে প্রাইভেসির অভাব মাঝে মধ্যে বড্ড পীড়া দিত তাকে। বিরক্ত হতো সে, আর সেই বিরক্তি রাতের বেলা ঝড় হয়ে আছড়ে পড়ত তন্ময়ের বুকের চওড়া বেলাভূমিতে। বেডরুমের চার দেওয়াল ছাপিয়ে কখনো কখনো পৌঁছে যেত তা বনানী দেবীর কানে। ব্যক্তিত্বময়ী বনানী দেবী এক ছুটির দিনে ছেলে বউকে ডেকে বললেন, সুদূর অতীতে গুরুজনেরা বলে গেছেন, দূরে থাকলে সম্পর্ক ভালো থাকে।
এই কমপ্লেক্সেরই নিচের তলায় তন্ময়ের বাবা আর একটা ফ্ল্যাট কিনেছিল ছেলে চাকরি পাওয়ার পরপর। তার কিছু টাকা অবশ্য তন্ময়ও দিয়েছিল। তোমরা নিচের ফ্ল্যাটে শিফট করে যাও, নিজের সংসার সাজাক সুপ্রীতি মনের মতো করে। আমার মনে হয় সম্পর্কটা তাতে ভালো থাকবে। সপ্তাহে একদিন দুদিন দেখাশোনা তো হবেই। উৎসবে আনন্দে তোমরাও আসবে, আমিও যাব। তন্ময়ের হাজারো আপত্তিতে সেদিন কান দেননি ভদ্রমহিলা, বরং দাঁড়িয়ে থেকে নিজে হাতে গুছিয়ে দিয়েছিলেন ছেলে বউয়ের আলাদা সংসার। স্বস্তি পেয়েছিল সুপ্রীতি, পেয়েছিল নিজের মতো করে বাঁচার আস্বাদ। 2 বছর উড়ে বেড়ানোর পর কোল জুড়ে এসেছিল পরী। সবটাই এখনো কেমন যেন স্বপ্নের মতো মনে হয়। নাতনি হওয়ার আনন্দে নেচে উঠেছিলেন বনানী দেবী। সদ্যজাতকে, সুপ্রীতিকে ক্ষমতা অনুযায়ী যত্ন করেছেন, আদর করেছেন, কিন্তু তন্ময়ের হাজার অনুরোধেও এক ছাদের নিচে থাকতে রাজি হননি। এমনকি পরীর মুখে ভাতের অনুষ্ঠানের দিন সব কিছু সামলে দিয়ে রাত 12টায় টুকটুক করে সিঁড়ি ভেঙে চলে গেছেন নিজের ফ্ল্যাটে। মা ছেলের মধ্যকার অভিমানের প্রাচীর আরও দৃঢ় হয়েছে। দরজা খোলা থাকায় ড্রয়িং রুমে বসে ওপরের দরজার চাবি খোলার শব্দ পেয়েছে সুপ্রীতি। সুপ্রীতির মাও এসেছিলেন নাতনির দেখাশোনা করে মেয়ের সংসার গুছিয়ে দিয়ে কিছুদিন বাদে ফিরে গেছেন নিজের বাড়িতে। সব কিছুই মসৃণ চলছিল, কিন্তু হঠাৎ তন্ময়ের অত ভালো কোম্পানিটা, কপাল কপাল, সবই কপাল। খিচুড়ি আর বেগুন ভাজা দিয়ে তন্ময়কে খেতে দেয় সে। নিজেও বসে পড়ে পাশে খাবারের থালা নিয়ে। দু এক গাল মুখে দিয়ে আবারও ফিরে যায় অতীতে। সিনিয়র কর্মচারী ছিল তন্ময়, তাই চাকরি ছাড়ার নোটিশের সঙ্গে 1 বছরের মাইনে আগাম পেয়েছিল। কর্মী সংকোচনের ফলে বাকিদের মতো ওরও চাকরিটা গিয়েছিল। আর সংসারের হাঁ মুখের কবলে পড়লে ওইটুকু টাকায় কী বা হয়। দিনের পর দিন দুঃখে কষ্টে সংসার টানতে টানতে একদিন সে বলে ফেলেছিল, মায়ের কাছে গিয়ে থাকলে হয় না? আমি না হয় নিজের ভুল স্বীকার করে নেব। অন্যায় তো আমি করেছি, তোমাদের মধ্যে তো কিছু হয়নি। নিজেরই তো মা, বিপদের দিনে সন্তানকে নিশ্চয়ই ফেলে দেবে না। মোটা অঙ্কের পেনশন মোটামুটিভাবে আমাদের চলে যাবে। পরীটাকে দেখছো তো।
সম্পদের দিনে যাকে ছেড়ে এসেছি, আজ বিপদের দিনে হাত পেতে দাঁড়াবো তারই কাছে? প্রশ্নই ওঠে না। সেদিন যখন নিজের মতো করে আনন্দে থাকতে পেরেছ, আজ দুঃখের দিনে একইভাবে মানিয়ে নিয়ে থাকতে শেখো। কিন্তু না, পারেনি সুপ্রীতি। সেদ্ধ ভাত না খেতে পারা মেয়ের করুণ মুখ তাকে চুপ করে থাকতে দেয়নি। ছুটে গিয়েছিল সে শাশুড়ির কাছে, মেয়ের কথা বলে কেঁদে পড়েছিল। পরদিন থেকেই এই লুকোচুরি চলছে। নিজের সন্তানকে বুকে জড়িয়ে অনুভব করতে পারে সুপ্রীতি সন্তানের প্রতি মায়ের আকুল টানের কথা। কতখানি অভিমান বুকে চেপে রেখে নিপুণ হাতে বনানী দেবী তাদের সংসার সাজিয়ে দিয়েছিলেন। না, আর একই ভুল করবে না সে। মোটামুটি একটা চাকরি পেলেই তন্ময়ের সঙ্গে গিয়ে ক্ষমা চাইবে, মিলিয়ে দেবে মা ছেলেকে, শুধরে নেবে ভুল। ভুল তো মানুষ মাত্রই করে, ক্ষমা নিশ্চয়ই পাবে সে। মা কি কখনো সন্তানকে ক্ষমা না করে থাকতে পারে? কেটে যায় দিন, রাত আসে, কোনো দিক থেকেই আশার আলো চোখে পড়ে না সুপ্রীতির। শাশুড়ির দয়ায় পরীর জন্য মাছ মাংস ডিমটুকু জুটে যায়। মেয়েটা যে বড্ড আদুরে, খালি জিজ্ঞেস করে, আমরা সবাই কবে একসঙ্গে থাকবো মা? ঠাম্মি আমায় গপ্প বলবে তো? রোজ রাতে ঠাম্মির কাছে গপ্প শুনব। চোখের জলে ভাসে সে, নয়ন মুদে ঈশ্বরকে ডাকে, আর কতদিন, আর কতদিন গেলে এ বিষম পরীক্ষা শেষ হবে? নিজের কষ্টের জন্য ভাবে না সে। সুখ পাখি দাঁড়ে বসেছিল যতদিন আনন্দে থেকেছে। এখন দুঃখ বেদনার সময়, জীবনের অংশ বলে মানিয়ে নেবে তাকেও। শুধু যদি মা ছেলেকে একবার সে মিলিয়ে দিতে পারত, তাহলে হয়তো এত কষ্টের মধ্যেও শান্তিতে থাকতে পারত সে। শাশুড়ির দেওয়া মাছ আর সবজি ডাল দিয়ে ভাত মেখে মেয়েকে খাইয়ে উঠেছে সবে। এমন সময় কলিং বেলটা শব্দ করে বেজে উঠল। এক মুহূর্তের জন্য চমকে উঠল সুপ্রীতি। এমন সময় এলো কে? মিনতিদি নয় তো? কিন্তু এত তাড়াতাড়ি তো মিনতিদির আসার কথা নয়।
হয়তো আজ তাড়া আছে। বিয়ের পর থেকে মিনতিদিকে দেখছে সে। গত 25 বছর ধরে শাশুড়িমার কাছে কাজ করছে মিনতিদি। হাসি খুশি মানুষটা বড় ভালোবাসে তন্ময় আর পরীকে, তাই জেনে শুনে তাদের এই লুকোচুরিতে সঙ্গ দিচ্ছে। পায়ে ব্যথা বলে নাতনির দুপুরের খাবারটা শাশুড়িমা মিনতির হাত দিয়েই পাঠিয়ে দেন। টিফিন কৌটো ফেরত নিয়ে যাওয়ার দায়িত্বও তার। ভাবতে খানিকটা সময় গেছে। এখনও কলিং বেলটা বেজে চলেছে। প্রায় ছুটে গিয়েই দরজা খুলে দিল সে। ঘামে ভেজা চেহারা নিয়ে বাইরে দাঁড়িয়ে তন্ময়। অন্যান্য দিনগুলোর মতো আজ তার মুখে হতাশার কালচে ছাপ নেই, সামান্য একটু হাসি লেগে আছে ঠোঁটে, যেন অন্ধকারের মাঝে এক বিন্দু আলোর আভাস। বুঝলে প্রীতি, শেষ পর্যন্ত ভাগ্যের শিকে ছিঁড়ল। যদিও মাইনে আগেরটার চেয়ে খানিক কম, কিন্তু আমাদের তিনজনের ভালোভাবেই চলে যাবে। কাল থেকে নতুন মাস শুরু, সকাল 10টার মধ্যে জয়েন করতে হবে। এই নাও অ্যাডভান্সের টাকা, অ্যাকাউন্ট থেকে তুলে আনলাম। টাকাগুলো হাতে নিয়ে হাত দুটো জোর করে কপালে ঠেকায় সুপ্রীতি। এতদিনে ঈশ্বর মুখ তুলে চেয়েছেন। চলো দুজনে মিলে মাকে গিয়ে। বলতে বলতে সুপ্রীতি দেখল ভুরু কুঁচকে তন্ময় তার দিকেই তাকিয়ে আছে। কি গো, কি হলো তোমার? এভাবে কি দেখছো? আমি কি নতুন নাকি? ওই টিফিন বক্সটা? আঙুল দিয়ে হলুদ রঙা টিফিন ক্যারিয়ারটা দেখায় তন্ময়। ওটা এখানে এলো কিভাবে? মনে মনে জিভ কাটল সুপ্রীতি। বড্ড ভুল হয়ে গেছে আজ। মনের ভুলে ক্যারিয়ারটা ডাইনিংয়ে রেখে দিয়েছে। ভেবেছিল ধুয়ে ফেলবে, কিন্তু সে সময় আর পেল কই? এসে পড়ল তন্ময়। আসল কথা হলো সেই মুহূর্তে সরানোর বিষয়টাও মনেও হয়নি তার। ভেবেছিল খেয়ে নিয়ে ধুয়ে রাখবে। কিভাবে ভাববে রোজ রাতে ফেরা তন্ময় হঠাৎ এই ভর দুপুরে বাড়ি এসে হাজির হবে? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? কোথা থেকে এলো এই টিফিন বাক্স? তবে কি আমি তো কিনেছিলাম শপিং মল থেকে পরীর জন্য, বছর দুয়েক আগের কথা, ভুলে গেছো তুমি? মিথ্যেটা বলতে গলা কেমন কেঁপে গেল সুপ্রীতির। একটাই ভরসা, তন্ময় পুরনো কথা মনে রাখতে পারে না।
ভুলে যাই, কাজের চাপে পড়ে হয়তো অনেক কিছুই ভুলে যাই আমি, কিন্তু এই টিফিন বক্সের রং, সাইজ, এমনকি কোণের দিকের একটু ঘষা লাগাটা পর্যন্ত আমার স্পষ্ট মনে আছে। কেন জানো? বাবা চলে যাওয়ার আগের বছর জন্মদিনে আমাকে এই টিফিন ক্যারিয়ারটা গিফট করেছিল। তখন সদ্য চাকরি পেয়েছি। অফিসে টিফিন নিয়ে যাওয়ার জন্য অত সকালে তাড়াহুড়ো থাকতো, ভালো করে খেয়ে যেতে পারতাম না যে। তবে কি মা আজ এখানে এসেছিল? কখন এসেছিল? মা তো রোজই আসে। এতদিনের ভয় কাটিয়ে বলেই ফেলল সুপ্রীতি। রোজ আসে কেন? তন্ময়ের চোখ মুখে অবাক ভাব। কেন? আমি যে তোমায় বলেছিলাম অসময়ে কোনো রকম সাহায্য না নিতে। নেইনি তো, নিজেদের জন্য কিচ্ছুটি নেইনি। মা যদি নাতনির জন্য আসেন, আমি কি তাতে আপত্তি করতে পারি? এমন সময় কলিং বেলটা বেজে উঠল। দরজা খুলল তন্ময়। চমকে উঠে দুপা পিছিয়ে গেল মিনতি। তবে কি সব জেনে গেল ছেলেটা? তাই দুপুরে বাড়িতে বসে আছে তার অপেক্ষায়। মিনতির দিকে গম্ভীর মুখে তাকায় তন্ময়। মায়ের খেয়াল রাখছো তো ঠিকমতো? নিঃশব্দে মিনতি ঘাড় নাড়ে। চেনা টিফিন ক্যারিয়ারটা ধীরে এগিয়ে দেয় সে। চলো মায়ের কাছে এক্ষুনি, জানতে চাই মানে কি এর। খানিক ভয়ে ভয়েই এগিয়ে আসে সুপ্রীতি। কে জানে আজ কি হবে, কেন যে তখন বলতে গেল সে। অবশ্য কতদিনই বা আর লুকিয়ে রাখত তন্ময়ের থেকে, জানতে তো পারতই একদিন। যে মানুষটা নিঃশব্দে তার পাশে থেকেছে এতগুলো দিন, সেই কি তার একান্ত আপনজন নয়? তার চেয়ে এই বেশ ভালো হলো। মিনতিদের দিকে তাকিয়ে অনুরোধের সুরে বলল, একটু পরীর কাছে থাকো তুমি, আমরা আসছি। ঘাড় নাড়ল মিনতি। ছোট্ট মানুষটা ভারী পছন্দ করে সে। কেবল অভিমানের ঘুণ পোকা ভালোবাসা মাখা সম্পর্কগুলোকে শেষ করে দেবে মানতে পারে না সে। এই ফ্ল্যাটের সবটুকুই চেনা তার। কম এসেছে বৌদিমণির সঙ্গে। দরজা খোলাই ছিল। পরীর ঘরে ঢুকে টুল টেনে বসল। চারপাশে রং পেন্সিল ছড়িয়ে ছোট্ট পরী আঁকতে বসেছে পরিবারের ছবি। রঙিন জামা পরা ছোট্ট মেয়েটার হাত ধরে দাঁড়িয়ে আছে বাবা মা, একপাশে ঠাম্মি, একপাশে মিনতি। আঁকাবাঁকা হাতে আঁকা হলেও ছবির মধ্যে ফুটে উঠেছে মিষ্টি পারিবারিক বন্ধন। দেখে মিনতির চোখে জল এসে যায়। হে ঈশ্বর, মিলিয়ে দাও সবাইকে। ছোট্ট মেয়েটার মনের ইচ্ছে পূর্ণ করো তুমি। বৌদিমণিকে বড় ভালোবাসে সে। সেদিন সর্বহারা হয়ে যখন এসে দাঁড়িয়েছিল বৌদিমণির দুয়ারে, তখন যদি আশ্রয় না পেত হয়তো ভেসেই যেত সে। লঘু পায়ে মরালির ছন্দে সিঁড়ি বেয়ে উঠতে লাগল সুপ্রীতি। জানে সে তুমুল ঝড়ের শেষে আকাশ পরিষ্কার হয়ে যায়, ধরায় শান্তি বিরাজ করে। তাকে কেন্দ্র করে মা ছেলের মধ্যে যে অভিমানী বাতাস পাক খেয়ে চলেছে এতদিন, আজ তার সমাপ্তি ঘটবে। একসঙ্গে মিলে যাবে পরিবার, আর কখনো ভালোবাসার অভাব হবে না তাদের পথ চলায়। কলিং বেলের শব্দে দরজা খুলে মিনতির বদলে সস্ত্রীক তন্ময়কে দেখে চমকে উঠলেন বনানী দেবী। স্থির দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে বলে উঠল তন্ময়, এমনটা তুমি কেন করলে মা, কেন করলে? নিজের চোখে আমি যে বড় ছোট হয়ে গেলাম। কেমন বাবা আমি, মেয়েটার মুখে ঠিকমতো অন্নটুকুও তুলে দিতে পারি না। তুই এতখানি বোকা, জানা ছিল না তো আমার। মায়ের কাছে আবার ছোট কিরে? মায়ের কাছে সন্তান সবসময় ছোটই থাকে। হালকা হেসে ছেলের মাথায় হাত রাখেন বনানী দেবী। আর যা দিয়েছি, যা করেছি, সবটাই আমার নাতনির জন্য করেছি, তোর কিংবা বৌমার জন্য নয়। কাজেই ওই নিয়ে কোনো কথা বলবি না। সমস্যা আসে, সমস্যা যায়। সমস্যা না এলে কেউ কখনো বুঝতে পারে তাদের পারিবারিক বাঁধন কতখানি মজবুত। আমি ভুল ছিলাম, মা ছেলের সম্পর্কের গভীরতা অনুভব করতে পারিনি, ক্ষমা করে দিন আমায়। সুযোগ পেয়ে বলে ওঠে সুপ্রীতি, তোমার ওপর আমার কোনো রাগ নেই বৌমা, কোনো দিনই ছিল না। তুমি যেটা করেছ সেটাই স্বাভাবিক। প্রত্যেক মেয়েই স্বপ্ন দেখে নিজের মতো করে সংসার সাজানোর। সেজন্যই তো ছোটবেলা থেকে বেড়ে ওঠা, কিশোরী বেলায় নিজে হাতে ছোট ছোট জিনিস কিনে সাজানো আপন ঘরখানি ছেড়ে সম্পূর্ণ অচেনা এক সংসারে স্বপ্ন বুনতে আসে, আসে তাকে আপন করে নেবে বলে। কিন্তু আমি তোমার সঙ্গে থাকতে চাই, চাই বটের ছায়াটা মাথার ওপর থাকুক। তখন ক্ষণিক উত্তেজনায় বুঝতে পারিনি মাথার উপর বটের ছায়া কতখানি দরকারি। যত দিন গেছে সে ছায়া দীর্ঘ হয়ে বুঝিয়েছে তার প্রয়োজনীয়তা কতখানি।
বিপদের দিনে আমি সাহায্য করেছি বলে এই অনুভব? ওই নিয়ে চিন্তা করো না বৌমা, একসঙ্গে থাকি বা আলাদা, জানবে আমি সব সময় তোমাদের পাশে আছি। সামান্য থামলেন বনানী দেবী। এতদিন বাদে একসঙ্গে থাকার ইচ্ছে জাগল কেন? অনেকদিন ধরেই ইচ্ছেটা বুকে লালন করেছি, কিন্তু লজ্জায় মুখ ফুটে বলার সাহস পাইনি। লজ্জা? লজ্জা কিসের? বিস্ময়ের সুর ফোটে বনানী দেবীর গলায়। লজ্জা নিজের কাছে, নিজের আচরণে। যদি ভাবো সুখের দিনে চলে গিয়ে আজ দুঃখের দিনে সুযোগ নিতে ফিরে আসতে চাইছি, কিন্তু আজ আর সেই ভয় নেই। মিষ্টি করে হাসে সুপ্রীতি। তোমার ছেলে নতুন একটা চাকরি পেয়েছে, কাল থেকে ডিউটি শুরু, কাজেই খুব ভালো খবর। আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করি তনু। তবে আমার কি মনে হয় জানিস, যেমনটা আছে তেমনটাই চলুক, ক্ষতি কি তাতে? নতুন করে জুড়তে গেলে ভাঙনের গতি যে আরও তীব্র হয়। কিন্তু আমি যে তোমার সঙ্গে থাকতে চাই ঠাম্মি, রাত্রে বেড শেয়ার করতে চাই, তোমার মুখ থেকে অনেক অনেক রূপকথার স্টোরি শুনতে চাই, খেলতে চাই তোমার সঙ্গে। মিনতি কখন যেন পরীকে নিয়ে উপরে উঠে এসেছে। অভিমানী মুখগুলো সে কথা টেরই পায়নি। নিজের ছেলে বউকে তো ফিরিয়ে দিলে, এয়াকে ফেরাতে পারবে? ছোট্ট মুখটার দিকে তাকিয়ে বলে মিনতি, জানো তো বৌমা, আসলের চেয়ে সুদের মায়া বেশি। পরি রাখা ছবিটা ততক্ষণে বনানী দেবীর হাতে। তন্ময় সুপ্রীতি কাঁধের দুপাশ দিয়ে উকি দেয়। সবার চোখ ততক্ষণে জলে ভরে এসেছে। নাতনিকে বুকে জড়িয়ে ধরে অস্ফুটে বলেন, আজ থেকে পরি দিদিভাই আমার সঙ্গে থাকবে। পাশে দাঁড়ানো তন্ময় মায়ের কাঁধে হাত রাখে, জড়িয়ে নেয়। চোখে জল, মুখে হাসি নিয়ে মিনতিকে ইশারা করে পায়ে পায়ে সুপ্রীতি এগিয়ে যায় রান্নাঘরের দিকে। একটু হলেও তো আজ মিষ্টিমুখ করাতে হবে সবাইকে। আজ যে বড় আনন্দের দিন। এতদিন বাদে ভুলের প্রায়শ্চিত্ত করার সুযোগ পেয়েছে সে। মেলান, তিনিই মেলান। মন থেকে চাইলে ভালোবাসার মানুষদের ঠিক তিনি মিলিয়ে দেন।
আজকের গল্প মন কেমনের ডাকবাক্স অনিন্দিতার লেখা সংসারের অলিন্দে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।